মিথ্যা বলে নেশা খাই, মিথ্যা বলে নেশা খাই, মিথ্যা বলে তামাক খাই, মিথ্যা বলে নেশা খাই, মিথ্যা বলে তামাক খাই, মিথ্যা বলে পান খাই, মিথ্যা বলে তামাক খাই, মিথ্যা বলে নেশা খাই, মিথ্যা বলে নেশা খাই, মিথ্যা বলে নেশা খাই, মিথ্যা বলে নেশা খাই। হাত।
ভণ্ডপীর চরমোনাই, এই ভণ্ডপীর চরমোনাই গত 2 বছর আগেও শেখ মুজিবের নাম বলতে বলতে গলা শুকিয়ে ফেলতেন। সেই ভণ্ডপীর আজকে বাংলাদেশে এসে মুক্তিযোদ্ধা হয়েছে। এই ভণ্ডপীর তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তি করছে। যেখানে ভণ্ডপীরকে পাবেন ওখানেই ওকে শায়েস্তা করবেন। প্রিয় বন্ধুরা।
চরমোনাই তোমার দাঁত দুইটা ভাঙছে আওয়ামী লীগে, প্রয়োজন যদি আমরা বাকিগুলো ভেঙে দেবো তোমাকে। তুমি আমাদের নেতার বিরুদ্ধে এই ধরনের অস্থির বক্তব্য দিবা, বাংলার জমিনে তুমি কোথাও কোনো জায়গার মধ্যে মাহফিল করতে পারবে না, তোমাকে মাহফিল করতে দেবো না ইনশাল্লাহ। ভিক্ষা করে খাও, ভিক্ষা করে চলো, এত সম্পদের মালিক কোথায় থেকে হয়েছ? বাংলাদেশ জাতীয় ওলামা দল তোমাদের বিরুদ্ধে দুদকে মামলা করবে, সেই সম্পত্তির হিসাব তোমাদেরকে দিতে হবে বাংলা জনগণের কাছে। এতে সকল দলের সকল নেতৃবৃন্দকে বলে দিচ্ছি, বিএনপির বিরুদ্ধে কোনো কথাবার্তা বলতে হলে সাবধানের সাথে অজু করে কথা বলবেন, অন্যথায় বাংলাদেশ জাতীয় দল, বিএনপির ওলামা দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দল, আমরা কেউ বসে থাকবো না ইনশাআল্লাহ।
আমরা আলহামদুলিল্লাহ চাঁদা মুক্ত একটা দেশ গড়তে চাই। আমরা দেখেছেন যে আজকে বাংলাদেশে আমাদের বিরুদ্ধে ডাইরেক্ট যে অশোভনীয় বক্তব্যগুলো দেওয়া হয়েছে, আমি বিশ্বাস করি যে ভদ্র মানুষ, জ্ঞানী মানুষরা এটা কোনো অ্যাকসেপ্ট করে নাই। এবং আমি বিশ্বাস করি তারা ওলামায়ে কেরামের থেকে বিচ্ছিন্ন হচ্ছে। আর বাংলাদেশের কোন রাজনীতিবিদ এবং রাজনৈতিক দল যদি ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন হয়, কমপক্ষে 92% মুসলমানদের দেশে সে কোনো অবস্থায় রাজনীতি করতে পারবে না, বিশ্বাস করি।